আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি কাচকি শুটকি ভুনা শেয়ার করব। তো কাঁঠালের বিচি দিয়ে এই কাচকি শুটকিটা রান্না করব। কাচকি শুটকি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তো শুকনা খোলায় শুটকিগুলি ভেজে নিতে হবে। তো এইখানে কাচকি শুটকি নিয়েছি, ভুনা করব তো একটু বেশি নিয়েছি। তো এখন শুকনা খোলায় ভালো করে ভেজে নিব। শুকনা খোলায় ভালো করে ভেজে নিলে কিন্তু শুটকির ঘ্রাণটা বের হয়। তো এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব। আর শুটকিগুলো কিন্তু ভেজে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন অল্প পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। অল্প পানি দিয়ে দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। তো শুটকির মধ্যে একটু ঝাল বেশি দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে, একদম তেল উঠে যাবে যখন তখন বুঝে নিতে হবে কষানো হয়ে গেছে। দেখতে পারছেন একদম তেল ভাসা ভাসা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। আর পেঁয়াজ একটু বেশি দিবেন, তাহলে শুটকি ভুনাটা খেতে বেশি ভালো লাগবে। তো মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা কাচকি শুটকি আর কাঁঠালের বিচি দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো কিন্তু আগে থেকেই আমি কুচি করে কেটে তারপর একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো কাচকি শুটকিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো কাঁঠালের বিচিগুলো একটু ভালো করে ভাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে যায় আর কষটা যে আছে সেই কষটাও চলে যায়। তো অল্প পানি দিয়ে দিব কষানোর জন্য। তো আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। তো বেশি পানি দেওয়ার দরকার নেই, পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলো কিন্তু আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, বেশি ভাপ দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু বেশি গলে যাবে, ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না শুটকিটা। তো তরকারিটা কিন্তু বলক এসে গেছে। একদম পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে, তাপ কমিয়ে তারপরে আলতো করে নাড়াচাড়া করে রান্না করতে হবে। পানি যেন না থাকে, পানি থাকলে কিন্তু শুটকিটা ভালো লাগবে না। পানি শুকিয়ে যখন একদম তেল ভাসা ভাসা হয়ে যাবে তখন নামিয়ে ফেলতে হবে।
তো দেখুন একদম পানি শুকিয়ে গেছে, তেল ভাসা ভাসা হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে তারপর বাটিতে সাজিয়ে নিব। তো এই শুটকি ভুনা দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুবই ভালো লাগে। তো কেমন হয়েছে আমার শুটকি ভুনার তরকারিটা? দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।